হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি বেশ ভালো আছি, সুস্থ আছি এবং আনন্দে আছি। আপনাদের সাথে সুন্দর আরও একটি ভ্লগ নিয়ে এসেছি। আশা করছি পুরোটা জুড়েই আমার সাথে থাকবেন। আর আজকের ভিডিওতে কিন্তু আমি Guangzhou-তে ট্রানজিটে কিভাবে সময় কাটিয়েছি, Guangzhou থেকে মেয়েদের কাছে Nantong যে চলে আসছি, এগুলা পুরোটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি যারা পরবর্তীতে চায়নাতে আসতে চান তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা অনেক ভালো লাগবে। প্লাস হচ্ছে অনেক কিছুই হয়তো আপনারা জানতেও পারবেন। যেমন প্রথমে আমার সবচেয়ে বেশি ভয় লেগেছিল যে আমার দুটো মোবাইলের চার্জ শেষ হয়ে গেলে আমি কোথায় চার্জ দিব বা কিভাবে কি হবে না হবে বা ওয়াইফাইয়ের কানেকশন নিতে পারবো কি না, সব কিছুই। তো আলহামদুলিল্লাহ চায়নাতে পৌঁছানোর পরে, মানে Guangzhou-তে আসার পরে সব কিছুই কিন্তু আপনাকে না হাতে ধরে ধরে মনে হয় সব কিছু শিখিয়ে দিবে, এরকম একটা পরিবেশ এখানে। আপনি প্রথমে নামার পরে আপনি স্ক্রিন পাবেন পাশে অনেকগুলো, সেগুলো অবশ্য ভিডিও করা হয়নি কারণ আমি প্রথম এসেছি, আমার ভিতরে অনেক ভয় কাজ করতেছিল। প্রথমত আমি ইংলিশ ভালো জানি না, তারপরে চায়নারাও ইংলিশ ভালো জানে না, এটাই আমার ভিতরে সবচেয়ে বেশি কাজ করতেছিল। তো সব কিছু মিলিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ। তো পুরোটা ভিডিও আপনারা যদি দেখেন দেখতে পারবেন। তো প্রথমে যে জায়গাটা দেখেলাম ওখানেই কিন্তু আমি সারাটা রাত স্টে করেছি। ওটা হচ্ছে আমার রেস্টের জায়গা ছিল, আমার মতো অনেক প্যাসেঞ্জারই ছিল ওখানে। তো ওখানে কিন্তু আমি দুটা সোফা একসাথে করে আমি কিন্তু ঘুমিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ এত ফ্রেশ ঘুম হয়েছে। সকালে উঠে আমি এরকম একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে তারপরে আবার যেহেতু আমাকে ডোমেস্টিক, এখানেও কিন্তু আমাকে মানে আমি যে বোর্ডিং পাস করেছি সেটা এখানে আবার চেকিং হলো। তারপরে চেকিং শেষ করে এখন অপেক্ষা হচ্ছে আমার Nantong-এর যে ফ্লাইট ধরা। তো আমি যখন চেকিং করেছি তখন বাজে এখানকার প্রায় 10টা। তো 10টা আর আমার ফ্লাইট হচ্ছে 3টা 5-এ। তো বুঝতেই পাচ্ছেন এই পাশে আসার পরেও কিন্তু আমাকে অনেকক্ষণ অপেক্ষা করতে হবে। তো আমি ঘুরে ঘুরে এয়ারপোর্ট দেখছিলাম। এয়ারপোর্টটা তো বেশ বড়, এই যে শপিং মল। আমার না কোনো মুহূর্তে আমি নিজেকে কখনোই বোরিং ফিল করতে দেইনি, কারণ প্রতিটা মুহূর্ত আমি এনজয় করার চেষ্টা করেছি। আসলে জীবনে বেঁচে থাকতে হলে আপনাকে প্রতিটা মুহূর্তই আপনাকে এনজয় করতে হবে। আর কিছু কিছু আমল আপনি আগে থেকে, যারা আমরা মুসলমান আছি, আমরা কিছু কিছু আমল আগে থেকেই আমরা নির্দিষ্ট করে নিব যে আমার এতটা সময় আমাকে এখানে ট্রানজিটে বসে থাকতে হবে, এতটা সময়ের মাঝে আমি কিছু তসবি তেলাওয়াত বা কী কী করতে চাই সেগুলা যদি একটা আপনি রুটিন করে নিয়ে আসেন তাহলে দেখবেন আপনার প্রতিটা মুহূর্ত খুব সুন্দর কাটবে। আমি কিন্তু যতটা সময় বসে থেকেছি তারপর আমার কিন্তু এরকম আমার একটা প্ল্যান ছিল, প্ল্যানটাও মাশাআল্লাহ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, সব কিছু সুন্দরভাবে আমি অর্গানাইজভাবে আমি জার্নিটা করেছি। আমি একদম একা ছিলাম। আর বিশেষ যে আমি ভেবেছিলাম হয়তো Guangzhou-তে আসবো, ঢাকা থেকে Guangzhou পর্যন্ত আমার সাথে বাঙালি থাকবে। মাত্র দুইজনের সাথে বাঙালি দেখা হয়েছে, আর বাকিগুলোই কিন্তু চাইনিজ ছিল। তো বুঝতেই পাচ্ছেন একদমই বাঙালি ছাড়া দেশের বাইরে ফার্স্ট আমি একা একদম। তারপর আমার শরীরটা যে একদম সুস্থ তা কিন্তু না, শরীরটাও অসুস্থ, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। আসলে কি, আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আপনি যদি মন থেকে চান আর সেই ওয়েতে আপনি কাজ করেন, তাহলে দেখবেন সব কিছু না অটোমেটিক্যালি এত সুন্দরভাবে হয়ে যায়। আসলে এই বিশ্বাসটুকু না আমরা রাখতে পারি না আল্লাহর উপরে। আপনি একবার বিশ্বাস করে দেখবেন, পথে নামবেন, দেখবেন পথ আপনাকে পথ দেখাবে। তো এই ভিডিওর মানে কথাগুলো আমি এই জন্য আপনাদেরকে বলছি, অনেকেই হয়তো ভয় পাবেন, আমাকে দেখে একটু সাহস নেন। আমার বয়স হচ্ছে 40 প্লাস। এই মুহূর্তে আমি কিন্তু শুধু যে মেয়েদের সাথে দেখা করতে এসেছি তা কিন্তু না, আমি বিজনেস পারপাসেও এসেছি। যারা আমার ইউটিউবে ভিডিও দেখেন আপনারা কিন্তু সবাই জানেন আমি অনলাইন বিজনেস করি। আপনারা আপনাদের ভালোবাসা এবং দোয়ার সাহসেই কিন্তু দেখেন আমি চায়না পর্যন্ত একা একজন মেয়ে 40 প্লাস হয়ে শারীরিক অনেক অসুস্থতা নিয়ে কিন্তু আমি এই পথ পাড়ি দিচ্ছি।
আরেকটা জিনিস আমি দেখাই, এই যে প্রতিটা সিটের সাথে এরকম কিন্তু চার্জার পিন আছে প্রতিটা।
ওই যে বলেছিলাম না, দেখেন এই যে চার্জ দেওয়া নিয়ে আপনার কোনো টেনশন নাই।
এরকম যতগুলা আপনার এই যে সিট আছে সবগুলা হ্যান্ডেলের নিচে এইভাবে হচ্ছে চার্জার পিন।
প্রতিটা সিট, এই যে ইয়েলো কালার সিটগুলোই হচ্ছে আপনার এই এয়ারপোর্টে যেখানে যাবেন এরকম সিট। আর এই সিটগুলো বসার জন্য যে আছে পাশে এরকম কিন্তু চার্জার পয়েন্ট দেওয়া আছে, আপনি ল্যাপটপ, মোবাইল সব কিছু অনায়াসে চার্জ করতে পারবেন।
আপনারা মোবাইল চার্জ দেওয়া, ল্যাপটপ চার্জ দেওয়ার জন্য কোনো টেনশন করতে হবে না। এবং এগুলা সিটে যতগুলা সিট আছে এয়ারপোর্টে, যত ওইদিকে যেদিকে যেখানে আছে এই ইয়েলো কালার সিট যেখানে আছে সেখানে এরকম করে চার্জার পিন দেওয়া আছে।
তো আমার মোবাইল চার্জ নিয়েও কোনো সমস্যা হয়নি আলহামদুলিল্লাহ, মানে সব কিছু ওকে।
অতএব চার্জ নিয়ে কোনো টেনশন নেই।
তারপরে আপনার হচ্ছে এখানে ওয়াইফাই কানেক্ট করা, এটাও খুব ইজিভাবে করা যায়। শুধু পাসপোর্টটা দিয়ে আপনি স্ক্যান করবেন, ভিতর থেকে আপনার হচ্ছে ওয়াইফাইয়ের যে পাসওয়ার্ডটা আপনাকে দিবে, পাসওয়ার্ডটা কানেক্ট করে নিলেই হচ্ছে আপনি ওয়াইফাই পেয়ে যাবেন। তারপরে আমি রোমিং করে এসেছি বাংলাদেশ থেকে, এই জন্য আমার নেটেরও কোনো সমস্যা হয়নি। সবার সাথে কথা বলা সব কিছু কিন্তু পারফেক্ট ছিল। আর ওই যে ওই পাশটা, তো ওই পাশটার সিটটা একদম বুক ছিল, এই জন্য যাইনি। ওখানে কিন্তু আপনি একদম শোয়ার মতো জায়গা আছে, তারপরে ম্যাসেজ, আর ম্যাসেজটাও অবশ্য জায়গায় জায়গায় ছিল। আপনি এখানে পে করে সারা শরীর কিন্তু ম্যাসেজ করতে পারবেন। এরকম ম্যাসেজ যে চেয়ারগুলো সেগুলো ছিল। আর আমার তো ফুল যা ভালো লাগে এই অংশগুলো একটু রেখেছি। আর যারা একটু হাঁটতে চান না, মানে হাঁটার যে এই যে চলন্ত, এটাও কিন্তু আছে চলন্ত সিঁড়ি, যেটা এটা সিঁড়ি না, এটা হচ্ছে হাঁটার যে, এটাকে কি বলে জানো, এটার নাম অবশ্য আমি জানি না।
তো এক্সকেলেটরের দিয়ে আপনি যেতে পারবেন এবং এভাবে হেঁটেও যেতে পারবেন। যেহেতু অনেক বড়, অনেক অসুস্থ মানুষ থাকে বা হাঁটতে পারে না, তাদের জন্য ওটাও আছে। আবার হচ্ছে গাড়িও আছে, আপনি চাইলে গাড়ি দিয়েও মুভ করতে পারবেন। আর জায়গায় জায়গায় না এই যে এরকম বাচ্চাদের নিয়ে যেন সময় কাটানো যায়, বাচ্চারা যেন এনজয় করে, এরকম খুব সুন্দর সুন্দর জায়গা আছে। আর এত বড় জায়গা তো শপিং মলগুলা সবগুলা দেখতে দেখতেই কিন্তু আমি মানে সুযোগ পেয়েছি যতক্ষণ বসে থেকে আমি তেলাওয়াত করেছি, বাকিটা সময় আবার ঘুমিয়ে নিয়েছি, কারণ যেহেতু আমার লং টাইম ট্রানজিট ছিল, আমি ঘুমিয়েও নিয়েছি। তারপরে আবার পছন্দ মতো খাবারও কিন্তু, আর বাংলাদেশ থেকে না আমি প্রচুর পরিমাণে খাবার কিনে নিয়ে এসেছিলাম বাংলাদেশ এয়ারপোর্ট থেকে, টেস্টি ট্রিট থেকে। তো ওখান থেকে খাবার আনার জন্য আমার খাবারেরও কোনো প্রবলেম হয়নি, খাবার খেয়েছি। আর জার্নিতে যে কথাটা বলবো, আপনারা প্রচুর পরিমাণে পানি খাবেন। আর এয়ারপোর্টে একটাই সুবিধা, আপনি কিছুক্ষণ পরপরই আপনার হচ্ছে পানির জায়গা আছে এবং গরম এবং ঠান্ডা পানি আপনি দুটোই খেতে পারবেন। তো যদি আপনার কাছে কফি থাকে, আপনি কিন্তু কফি গরম পানি নিয়ে কফি নিয়েও ম্যাক করে খেতে পারবেন। বললাম না, আমার না কোনো মুহূর্ত আমার কাছে একদমই মানে ইয়ে লাগে নাই। তারপরে মাঝে মাঝে তো বাচ্চাদের সাথে কথা বলছিলাম, ওর বাবার সাথে কথা বলছিলাম, মার সাথে কথা বলছিলাম, মানে সবার সাথে কথা বলা, ঘুমানো, খাওয়া দাওয়া। তারপরে এদের একটা এই যে দেখেন কি সুন্দর রোবট। এই রোবটটা আমি যতক্ষণ ছিলাম ততক্ষণ দেখতেছিলাম জায়গায় জায়গায় ক্লিন করছে, পুরোটা জায়গা। আবার যে শুধু রোবট দিয়েই যে আপনার ক্লিন করছে তা কিন্তু না, এখানে কিন্তু প্রতিটা পারপাসেই দেখবেন ওই যে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, আপনি যে ট্রলি রাখবেন সে ট্রলি রাখার জন্য, ট্রলিটা গুছিয়ে রাখার জন্য লোক আছে। তারপর ওই যে দূরে দেখেন একটা লোক, উনি কিন্তু ফ্লোর মুছতেছে। অনেকে হয়তো অনেক বাচ্চা টাচ্চা আছে, কিছু ফেলে যদি রাখে। যদিও এখানে দেখলাম কেউ কোনো কিছু ফেলে না, যার যার ময়লা হয়তো ব্যাগে করে ক্যারি করছে, আর কিছুক্ষণ পরপরই তো বিন আছে, বিনে ফেলে দিচ্ছে। তারপরেও হয়তো বাচ্চা বা কোনো কিছু যদি পড়ে থাকে, ওরা কিন্তু সঙ্গে সঙ্গে ওটা ক্লিন করে ফেলে। তো মাশাআল্লাহ সব দিক দিয়ে ভালো লেগেছে। আর বেশি ভালো লাগতেছিল আমি যখন এসেছি, এটা হচ্ছে চায়না ভ্যাকেশন টাইম, তো সবাই দেখলাম বাচ্চা নিয়ে মানে ফ্যামিলি নিয়ে ঘুরতে বেরিয়েছে, সবার সাথে বাচ্চা আছে। তো আমি কিন্তু ওই যে বারবার বিলবোর্ডে দেখছিলাম যে আমার যে কত নাম্বার গেটে আমাকে যেতে হবে, সে নাম্বারটা আমাকে কখন শো করবে। তো নাম্বারটা শো করে মেনলি 3 ঘন্টা আগে থেকে। তো আমার যখন গেটটা শো করেছে, এই গেটটা শো করা পর্যন্ত আমার একটু ভয় লাগতেছিল, মনে মনে টেনশন হচ্ছিল। ভয় মানে যে কখন কোন গেট এবং গেটটাকে আমি মিস করবো কিনা, এজন্য বারবার যে ওদের যে বোর্ড আছে ওটা দেখতেছিলাম। তো আমার গেটটা দেখার সাথে সাথে 260 নাম্বার বি গেট, আমি ওটা দেখার সাথে সাথেই কিন্তু আগে ভাবলাম যে আগে গেটের কাছে যাই, তারপরে হচ্ছে তো গেটের কাছে যাওয়ার জন্য এখন আমি গেট দেখে নিয়েছি। এখন আমার একটু শান্তি লাগছে যে গেটটা পাওয়ার সাথে সাথেই আমার মনটা খুশি হয়ে যাবে। তো এই তো দেখেন, আপনি সময় কাটাবেন। সত্যি কথা আমি তো খুবই ভয় পাচ্ছিলাম যে কিভাবে থাকবো, ভাষা বুঝি না। তো এই যে এগুলা দেখতে দেখতে আর অনেক বাচ্চাদের সাথে মিশেছি, শুধু হাই এটুকুই। <laughs> তো এটুকু দিয়েই কিন্তু কথা বলে অনেক বাচ্চাদের সাথে অনেক সুন্দর সুন্দর সময় কাটিয়েছি। যদিও সেগুলা ক্যামেরা বন্দি করা হয়নি, যদি কেউ কিছু মনে করে। তো যদিও মনে হয় কোনো কিছু মনে করতো না, কিন্তু আমি আসলে ক্যামেরা ওইভাবে ওপেন করিনি। আরেকটা জিনিস যেটা, সেটা হলো এখানে ক্যামেরা ওপেন নিয়ে কিন্তু কোনো সমস্যা হয়নি। যে কোনো জায়গায় আমি যদি দোকানগুলাতে যদি ক্যামেরা ওপেন করি কেউ কিছুই বলেনি, এটা আমার ভালো লেগেছে। আরেকটা মজার জিনিস কিনে খেয়েছি, নামটাও বলতে পারি না, আর খাবারটা এত মজার ছিল। কিন্তু খাওয়ার পরে মনে হলো যে ইস, আপনাদের সাথে যদি একটু দেখাতে পারতাম, মেয়েদেরকেও বলতে পারতাম যে ওরা বলতে পারতো এটা আসলে কী, কিন্তু অনেক টেস্টি একটা খাবার ছিল। সেটা উপর দিয়ে হচ্ছে কফির লেয়ার আর মাছের অংশটা মানে অন্যরকম, আসলে ওই ধরনের খাবার কি বলবো, কিন্তু খুব মজা লেগেছে। তো আপনারা যারা আসবেন তাদের কাছে অবশ্যই আমি বলবো, যারা বাইরে ঘুরতে পছন্দ করেন, ট্যুরিস্টে যারা মানে বাইরে ঘোরেন, তাদের জন্য চায়না কিন্তু খুব সুন্দর একটা দেশ। আর চায়না সম্পর্কে আসলে আমার ধারণা যেটা ছিল যে এতটা যে উন্নত, এত উন্নত আসলে আমি মেয়েদের এখানে পড়তে না পাঠালে অনেকটাই জানতাম না। তারপরে নিজে চোখে এসে যখন দেখছি, দেখে তো আমি আরও মুগ্ধ হচ্ছি যে আসলেই চায়না কতটা এগিয়ে, চায়না থেকে আসলে অনেক কিছু শেখার আছে। আর যারা বিজনেস করতে চান উদ্যোক্তা হিসেবে, মানে নিজেকে কি বলবো, তো নিজে উদ্যোক্তা হতে চান, আপনারা যদি চায়না প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান তো আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এবং আমার মতো অনেক অনেক এই কিন্তু বাংলাদেশ থেকে চায়না প্রোডাক্ট নিয়ে কাজ করার জন্য আপনাদের মতো যারা ছোট ছোট কাজ উদ্যোক্তা আছে তাদের জন্য কিন্তু অনেক পেজ আছে। তো আপনারা একটু চোখ কান খোলা রেখে আপনারা দেখবেন। আর যদি কোনো ইনফরমেশন বা কোনো কিছু লাগে আপনাদের, সেটার জন্য আমার সাথেও কিন্তু যোগাযোগ করতে পারেন। আপনারা তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমি কিন্তু বিজনেসের প্রোডাক্ট যেখানে দেই সেখানে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। তো ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা দেখতে পারবেন, ওইখান থেকে কথা বলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমি তো অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আমার পুরো ভিডিও জুড়ে যদি আমার সাথে থাকেন তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন, কারণ আমি ডে বাই ডে আপনাদের সাথে সব কিছু আপডেট শেয়ার করব। তো অলরেডি এই যে আমার 260 নাম্বার গেটে এসে আমি পৌঁছে গিয়েছি। তো এখানে আসার পরে আমি আমার হাজব্যান্ডকে কল দিলাম। ও টেনশনে ছিল যে কখন আমি কোনো কিছু মিস করি কিনা। তো আলহামদুলিল্লাহ এখানে আসার পরে আরেকটু মানে শান্তি লাগছে যে না, সব কিছুই হবে, এখন শুধু প্লেনে ওঠার পালা। তো এই যে প্লেনে উঠে যাচ্ছি, টাইম হয়ে গিয়েছে। তো এখন প্লেনে যখন উঠে বসে গেছি তখন হচ্ছে বেশি আনন্দ লাগতেছিল। তখন আর না বাংলাদেশে যে ওর বাবাকে মানে ছেলেকে রেখে এসেছি ওই টেনশন হচ্ছিল, বিশেষ করে তোজোকে। তোজো তো আমাকে ছাড়া একদম থাকতে পারে না, ও কিছুক্ষণের জন্য বাইরে গেলে পাগল হয়ে যায়। তো ওকে রেখে এতদিন থাকবো, ওর কথাও খুব মনে পড়ছিল। কিন্তু যখন এই প্লেনে উঠতেছিলাম ন্যাংটংয়ের উদ্দেশ্যে, তখন আর আমার কোনো পিছুটান কাজ করেনি। শুধু মনে হচ্ছে যে আমি আমার দুই মেয়ের কাছে যাচ্ছি, আমি আমার দুই মেয়েকে আমার হাত দিয়ে স্পর্শ করব, ওদের শরীরের গন্ধ আমি নিব। তো এই আনন্দটা আমার মুখ দেখে হয়তো আপনারা বুঝতে পারতেছেন। মানে এই মুহূর্তে আর কোনো কিছু পিছনে সব কিছু আমি ভুলে গিয়েছিলাম যে কখন আমি ওদের কাছে যাব। তো ওদের সাথে যে ভিডিও কলে কথা হচ্ছে, তো যতক্ষণ পর্যন্ত লাইন মানে নেট ছিল ততক্ষণ পর্যন্ত ওদের সাথে আমি কথা বলছিলাম, ওর বাবার সাথে সবাই মিলে কানেক্ট, আমার মা ছিল সাথে, মানে গ্রুপ কলে আমি সবার সাথে কথা বলছিলাম। তো এখন তো আমার একদম আনন্দ হচ্ছে আলহামদুলিল্লাহ যে আমি প্লেন থেকে নামার পরে আমার মেয়েদেরকে দেখব। আসলে সব কিছুর জন্যই। তো আমি একটা জিনিস হয়তো আপনাদের সাথে শেয়ার করি, আমি অতটা ধার্মিক না, কিন্তু প্রতিটা কাজে প্রতিটা ক্ষেত্রে আমি আল্লাহর উপরে ছেড়ে দেই এবং আল্লাহকে হাজির নাজির করে সেই কাজটা করা শুরু করি এবং সব কিছু না আমার কাছে আলহামদুলিল্লাহ এত সুন্দরভাবে হয়। তো সেটাই শুক্রিয়া। তো এই যে মানে মেয়েরাও খুশি, ওরা বলছিল যে আর আধা ঘন্টা এক ঘন্টা পর আমরাও বের হয়ে যাব, কারণ এখানকার আমার প্লেন টাইম ছিল হচ্ছে 2 ঘন্টা 10 মিনিটের মতো, না মেমে? 2 ঘন্টা 10 মিনিট। তো এই সময়টুকু পর তো ওরা বলছিল যে ওদের বাসা থেকে অবশ্য বেশিক্ষণ সময় লাগে না, তো ওরা আগে বের হয়ে গেছে। তো ওগুলো বলছিল যে রেডি করছি। তো এই ছিল <laughs> আমার জার্নি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখন পর্যন্ত যদি আমার ভিডিও দেখে থাকেন আর আপনাদের যদি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লাগে তো অবশ্যই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল অপশনটি অন করে রাখবেন, মানে অল অপশনটি অন করে রাখবেন, তাহলে ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনি চাইলেই আপনার সময় মতো ভিডিও দেখে নিতে পারবেন। আর আমি যেহেতু এখন চায়নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, যদি আপনাদের কোনো ইনফরমেশন লাগে আমাকে জানাতে পারেন, আর আমি যদি সে সম্পর্কে আমি জেনে থাকি তাহলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আস্তে আস্তে কিন্তু আমার প্লেনটাও রওনা দিচ্ছে। তো যখনই ফ্লাই করবে তখনই তো নেটটা অফ হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু মেয়েদের সাথে কথা বলছি। আর ওই যে বলছিলাম, আমরা যারা নিজেকে যদি কোনো কাজে ব্যস্ত রাখতে চাই, কিছু একটা করতে চাই, তো যে যেখান থেকে পারেন, যে অবস্থায় থাকেন, আমি বলবো কোনো একটা কাজে ব্যস্ত হয়ে যান। দেখবেন আপনি ভালো থাকবেন, আপনার আশপাশের মানুষকে, আপনি যখন নিজে ভালো থাকবেন তখন কিন্তু আশপাশের মানুষকে আপনি ভালো রাখতে পারবেন। আর ভিতরে যে জিনিসটা আমাদের প্রথমে কেটে দিতে হবে, ভিতর থেকে ফেলে দিতে হবে, সেটা হচ্ছে ইগো, প্লাস হচ্ছে অন্যের প্রতি সহানুভূতিটা বাড়িয়ে দিতে হবে। তাহলে দেখবেন আপনার সব কিছু আলহামদুলিল্লাহ স্মুথলি হয়ে যাবে। আমরা আসলে পৃথিবীটাকে না নিজে নিজের জীবনটাকে আমরা জটিল করে ফেলি। আমি নিজে যদি আমার জীবনটাকে সহজ সুন্দরভাবে দেখতে চাই, নিজে যত সহজ এবং সরল হব, আমার জীবন চলার পথটাও ঠিক ততটাই সহজ এবং সরল হবে। তো চায়নার আকাশ মানে Guangzhou ছেড়ে প্লেন এখন ন্যাংটংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এর মাঝে আমি একটু ঘুমিয়ে গিয়েছিলাম। তো ঘুম থেকে ওঠার পরেই দেখছিলাম যে মানে অ্যালাউন্স শুনেই অবশ্য ঘুমটা ভেঙেছে। বললো 14 মিনিটসের মধ্যেই আমরা ল্যান্ড করব। তো অলরেডি আমি যে ন্যাংটনে চলে এসেছি। এদের নিচের দেখেন বাসাগুলো দেখা যাচ্ছে। আর এখানে আসার পরে বুঝতে পারছিলাম এতে ঘন কুয়াশা, আর অবশ্য সূর্যও ডুবে গেছে। সূর্য ডুবাটাও একটু ভিডিও করেছিলাম, সেটা আর অ্যাড করা হয়নি। তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমি এখন ল্যান্ড করব।
তো ল্যান্ড করার সাথে সাথেই কিন্তু মোবাইলের নেটওয়ার্কগুলো চালু হয়ে গিয়েছে, সঙ্গে সঙ্গে কথা বলা শুরু হয়েছে। মেয়েরা আগে এসেই তো বসেছিল, আর আমি এখন লাগেজ নেওয়ার জন্য এখানে দাঁড়িয়ে আছি, আর ওরা বাইরে বাইরে দাঁড়িয়ে আছে। এদিকে আমার মাকেও কল দিয়ে জানালাম যে আমরা পৌঁছে গিয়েছি। আমি আমার হাজব্যান্ডের সাথেও কথা হলো। তো কথা হতে হতে লাগেজগুলো চলে এসেছে। আর এই লাগেজটা কিন্তু বাংলাদেশ থেকে সরাসরি ন্যাংটংয়ে এসেছে, আমাকে কিন্তু Guangzhou-তে নিতে হয়নি। এটা আরেকটা মানে হ্যাসেল হতো আমার জন্য। বললাম না রাস্তার সব কিছু আলহামদুলিল্লাহ সব কিছুতে যে মেয়েরা বাসা থেকে যে রওনা দিয়েছে আমাকে নিতে, আসার সময় কিন্তু আমার জন্য মোটা যে জ্যাকেট ওটা কিন্তু কিনেছিল ওরা। বলল যে আম্মু তুমি যাই বলো এই শীতে তুমি বাইরে বের হতে পারবে না। আসলে এয়ারপোর্ট এরিয়া তো পুরাটাই মানে হিটার করা ছিল বা প্লেনে কোথাও কিন্তু বোঝা যায়নি বেশি শীত। আসলে যখন আমি ন্যাংটংয়ে নেমে বাইরে বের হয়েছি প্রচণ্ড শীত ছিল। তো ওরা কিন্তু আমার জন্য যে জ্যাকেট কিনেছে সেটা নিয়েই এসেছে। আর ন্যাংটংটা হচ্ছে পাহাড়ি এলাকা, তো এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। যদি বরফও পড়ে ওই সময়ও নাকি বৃষ্টি হয়। মেয়েরা বলে যে আম্মু সারা এটাই হচ্ছে বিরক্তি লাগে যে সারা 12 মাস এখানে বৃষ্টি হয়। ওরাও যখন এসেছে ওরাও কিন্তু অনেক আনন্দ নিয়ে এসেছে, তাই না? এই জন্য যে একটু ভিডিও করে রেখেছে আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার তো মন খালি আকুপাকু করছে কখন ওদেরকে দেখব। তো এই তো মাশাআল্লাহ, এই তো আমি চলে এসেছি, শুকর আলহামদুলিল্লাহ। আমার দুই মেয়ে এখন ওরা অবশ্য ক্যামেরা ফ্রেন্ডলি না, তো ওদেরকে বেশি ক্যামেরাতে আমি আনতেও পারি না। আসলে আমার তিন বাচ্চাই বেশি ক্যামেরা ফ্রেন্ডলি না। তো ফুল এনেছে আমার জন্য আর্টিফিশিয়াল, তো আর্টিফিশিয়াল আনার জন্য আমি বেশি খুশি হয়েছি, কারণ এটা নিয়ে আমি বাংলাদেশে আসব। তো এখানে ডিডি উবার, মানে আমাদের উবার এখানে ওটা কল করা হয়েছে, ওটা আসতে আসতে একটু ভিডিও নিয়েছি। এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।